ফিগার দুষ্টু ইশারা, নেটপাড়ায় ছ্যাঁকা দিচ্ছেন মনামী ঘোষ, তবে এবার সুইমিং পুল থেকে। সোশ্যাল মিডিয়ায় দারুণ সক্রিয় মনামী। নিজের ইউটিউব চ্যানেল হোক কিংবা ইনস্টাগ্রাম, যখনই যা করেন টুক করে আপলোড করে দেন মনামী ঘোষ। ব্যাস, অনুরাগীরা তো সেই ছবি দেখেই বেহুশ। বয়স যেন থমকে গিয়েছে মনামীর কাছে। চল্লিশের উপর বয়স হলেও তা দেখে বোঝার কোনো অবকাশ নেই।
আমি নিশে রাতে জংলা ফুল ভাঙা নদীর ভাঙা কুল।
এবার পড়ন্ত বিকেলে নরম আলো গায়ে মেখে মনামীকে দেখা গেল সবুজ বিকিনিতে জলকেলিতে মত্ত। মনামী যে ছবি পোস্ট করেছেন তাতে দেখা গিয়েছে নায়িকা সবুজ রঙের মনোকিনি পরেই পুলের জলে রিল্যাক্স করছেন। চুল উঁচু করে বাঁধা, চোখে সানগ্লাস। সুইমিং পুলে মনামীকে দেখে পুরুষের হৃদয়ে ধুকপুকানি যেন বাড়বে সেটাই স্বাভাবিক। তার বোল্ড পোস্ট রীতিমতো আগুন ধরাচ্ছে। মনামী নিজেই এই ছবি পোস্ট করেছেন, আর সেটা দেখেই নেট দুনিয়ায় শোরগোল পড়ে গিয়েছে। মনামীর খোলা পিঠের আবেদন থেকে মুখ ফেরাতে পারবেন না।
পীড়িত বালা না সখী তোরা প্রেম করিও না।
মনামী তার ব্যক্তিগত জীবনেও ভীষণভাবে খোলামেলা। কাজ করেন চুটিয়ে, আবার সময় পেলে বেরিয়ে পড়েন ঘুরতে। মন জয় করে নেন, কখনো আবার মৌ বৌদির মতো হয়ে আকর্ষণ ছড়ায়। মিউজিক ভিডিওর কাজেও চালিয়ে যাচ্ছেন সমানতালে। কিছুদিন আগেই জাপানে ঘুরতে গিয়ে কেলেঙ্কারি বাঁধিয়ে এসেছেন মনামী ঘোষ। তবে এখন সুস্থ, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় হাজির মনামী। সবসময় অন্যদের থেকে মনামী স্টাইল স্টেটমেন্ট একেবারে আলাদা।
নামটা মনামি মনে থেকে যাব।